চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেনারেল ম্যানেজার এর কার্যালয়, ডাক জীবন বীমা, পূর্বাঞ্চল, ঢাকা, 17 মার্চ 2025, 3 চৈত্র 1431 বঙ্গাব্দে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডাক সেবার আধুনিকায়ন, গ্রাম শহরের সম্মিলন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, কোন পদে কত যোগ্যতা, আবেদন কত তারিখে শুরু, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। নিয়োগ পরীক্ষা কি পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, সবকিছু জানতে পারবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল সব আপডেট জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করে আপনার মতামত জানিয়ে দেবেন। যে কোনো তথ্য জানতে, যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকে ভিডিওটি ছিল ডাক বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা অধীন অফিস সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের লক্ষ্যে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসরণে নিম্ন বর্ণিত পদসমূহে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। ১ নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা 3টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 60 লিপিতে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি যথাক্রমে 80 এবং 60 শব্দ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি 30 ও 25 শব্দ থাকতে হবে। PLI accountant, grade 14, 10,200 থেকে 24,680, পদসংখ্যা 4টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি।
PLI accountant field, grade 15, ৯,৭০০ থেকে ২৩,৪৯০, পদসংখ্যা ৫টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভার হালকা যান, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ৩টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা গাড়ি চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। Word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি ২০ ও ২০ শব্দ থাকতে হবে। অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ইন, পদসংখ্যা ৭টি। যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক, গ্রেড ২০, পদসংখ্যা ৫টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৮ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা ১টি, অষ্টম শ্রেণী পাস এবং ৮০% হরিজন সম্প্রদায়ের লোকদের বরাদ্দ থাকবে। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা ১টি। মোট ৩০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ নিয়োগের আবেদন শুরু হবে ১৯/৩/২০২৫ সকাল ১০ ঘটিকা হতে, আবেদন শেষ হবে ৮/৪/২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে। উল্লেখিত সময়ের ভিতর আবেদন সাবমিট করার পর ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ ৭২ ঘন্টার ভিতর পরীক্ষার ফি বাবদ পেমেন্ট করতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। ১ থেকে ৬ নং ক্রমিকের পরীক্ষার জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ১১২ টাকা অফারের এবং ৭ থেকে ৯ নং ক্রমিকের জন্য ৫৬ টাকা এবং সকল পদের ক্ষেত্রে অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে ৫৬ টাকা পরিশোধ করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।